প্রতিটি ঘরে বাচ্চাদের অতি সাধারণ একটি খাবার হলো নুডলস। কিছু বাচ্চা আছে যারা ভাজি নুডলস খেতে ভালোবাসে, আবার কিছু বাচ্চা আছে স্যুপ নুডলস খেতে ভালোবাসে। আমার বাচ্চারা ভাজি নুডলসটাই পছন্দ করে, তাই আমি সবসময় ভাজি নুডলসটাই তৈরি করে থাকি। তাই আমি ঝটপট খুব সহজ পদ্ধতিতে আমার ছেলে মেয়েদেরকে নুডলসটা ভাজি করে দেই, একদম কোনো ঝামেলা ছাড়াই মাত্র দুই মিনিটেই আমি এই নুডলসটা তৈরি করে থাকি। মাঝে মাঝে আমি কোনো পেঁয়াজও ব্যবহার করি না, যেমন আজকের এই নুডলসটাতে আমি কোনো পেঁয়াজও ব্যবহার করিনি, সরাসরি ডিমটা দিয়েই আমি শুরু করেছি। আর এই তেলের মধ্যেই আমি নুডলসটা ভাজি করে ফেলেছি। সচরাচর আমরা যখন নুডলসটা ভাজি করি, আমরা প্রথমেই নুডলসটাকে আলাদাভাবে সিদ্ধ করে নিই, কিন্তু আপনারা আমার পুরো ভিডিওটা দেখলে খেয়াল করবেন যে আমি কিন্তু নুডলসটা আগে থেকে সিদ্ধ করিনি। তাহলেই বুঝে দেখুন কতটা শর্টকাট পদ্ধতি আমি ব্যবহার করছি। বাচ্চারা খেতে কিন্তু পছন্দই করে, তাদের এত সমস্যা হয় না, তারা এভাবেই পছন্দ করে, তাই আমি আসলে এভাবেই করে ফেলি। আপনারাও চাইলে এভাবে করতে পারেন, একদম কোনো ঝামেলা ছাড়া খুব হুটহাট হয়ে যায় এটা।
এইভাবে নুডলসটা ভাজি করার সময় যে জিনিসটা সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে, সতর্ক থাকতে হবে, সেটা হচ্ছে পানির পরিমাণের উপর। আপনি এমনভাবে পানির পরিমাণটা ব্যবহার করবেন যাতে পানিটা বেশি না হয়ে যায়।
পানির পরিমাণটা যদি আপনি ঠিকঠাকভাবে দিতে পারেন তাহলে নুডলসটা ঝরঝরে হবে, আর যদি পানির পরিমাণটা আপনি ঠিকঠাক দিতে না পারেন, একটু বেশি হয়ে যায়, তাহলে কিন্তু আপনার নুডলসটা ঝরঝরে হবে না, এটা আঠালো হয়ে যাবে, নরম হয়ে যাবে।